বাঁকুড়া জেলার সোনামুখী শহরে সোনামুখী বিজে হাই স্কুলে চুরি। লেডি বাথরুমের গেটের তালা কেটে সেই দিকেই স্কুলের ভিতর ঢুকছে দুষ্কৃতীরা। তারপর একে একে ছুটিয়েছে অফিসের তালা। অফিসের ভিতরে তিনটি আলমারির তালা এবং এবং তাজ্জব করা ব্যাপার, সমস্ত প্রমাণ লোপাটের জন্য সিসিটিভির হার্ড ডিস্ক নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। এই ঘটনা প্রধান শিক্ষকের কাছে পৌঁছায় স্কুলের কেয়ারটেকার। খবর পাওয়া মাত্রই প্রধান শিক্ষক ছুটে আসেন স্কুলে, দেখেন অফিসের ভিতরে লণ্ডভণ্ড অবস্থা। খবর যায় পুলিশে, যদিও কি গেছে সেই সম্পর্কে এখনই কিছু বলতে পারছেন না প্রধান শিক্ষক। পুলিশ আসার পরেই বোঝা যাবে ঠিক কি গেছে। তবে শিক্ষাক্ষেত্রে চুরির মতো ঘটনায় সত্যি বিস্মিত শহরবাসী। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া জেলার সোনামুখী শহরের বুকে বিজে হাই স্কুলে।
এটাকে মানে হাতুড়িতে ভেঙে নাকি কেটেছে। হ্যাঁ, আলমারিগুলো সব খোলা। না, এটাকে ধাক্কা দিয়ে ভেঙে এগুলো করেছে, এটা ওই ইয়েটাও ভেঙে গেছে। হ্যাঁ,
যা বন্ধ ছিল বন্ধ ছিল, ওটাও খুলেছে।
এটা বন্ধ ছিল। এই এই আলমারিটা খুলেছে, এই আলমারিটা খুলেছে,
হ্যাঁ,
এই দুটো আলমারি খুলেছে।
কিছু একটা খুঁজতে চেষ্টা করে নাকি বলতো? এবার আপনারা না দেখলে কি করে বুঝবেন কি ছিল না।
কিছু একটু বলুন।
আজকে সকালে আমি যখন বাজার থেকে যাই তখন আমাদের যে ওই মানে না ইয়ে থাকে আর কি, আমাদের কেয়ারটেকার, ও আমাকে ফোন করে বলল যে এরকম স্কুলের সব লণ্ডভণ্ড করা আছে, গেটগুলো ভাঙা আছে। তখন আমি স্কুলে আসি, এসে দেখলাম যে আমাদের যে ছাত্রদের বাথরুম আছে সেই বাথরুমের যে চাবি, সেই চাবিটা কাটা আছে, কেটে ওইদিকে ঢুকেছে, ঢুকে আমাদের অফিসের অফিস এবং কমন রুমের চাবি ভেঙেছে। চাবি ভাঙার পর আমি ঢুকে দেখলাম যে আমার পাঁচটা আলমারি, সেই আলমারি সব খোলা আছে এবং সিসিটিভির যে হার্ড ডিস্কটা খোলা আছে। তো এটাই দেখলাম। আমি এখন আপাতত পুলিশে জানিয়েছি। হ্যাঁ,
স্যার, সিসিটিভি কোনো ফুটেজ কিছু পাওয়া যাচ্ছে না?
না, সিসিটিভি যেহেতু হার্ড ডিস্কটা নেই তাই কোনো ফুটেজ পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ স্যার, থানায় খবর দিয়েছেন?
হ্যাঁ, থানায় খবর দেওয়া হয়েছে।
আচ্ছা, ঠিক।
স্পোকেন ইংলিশের শিক্ষক প্রয়োজন, সত্বর যোগাযোগ করুন। Phone six two nine six one seven six zero nine zero, এছাড়াও seven zero seven six nine one eight six six one.